আর কয়েকদিন পর কালীপুজো। এবছর সোমবার বিশে অক্টোবর কার্তিক অমাবস্যা তিথিতে পড়েছে মায়ের আরাধনা শুভ মুহূর্ত। বর্তমানে ঘরে ঘরে পূজিতা হন দেবী কালিকা। অথচ একসময় দেবী ছিলেন এক শ্রেণীর কাপালিকের কুক্ষিগত সম্পদ। শ্রী চৈতন্য সমসাময়িক কাপালি টোলাগুলির কর্মকাণ্ড এমনই প্রমাণ রেখে গিয়েছে। কিন্তু তাদের হাত থেকে দেবীকে মুক্ত করে বাঙালির ঘরে প্রতিষ্ঠা করেছিলেন সাধক শ্রেষ্ঠ কৃষ্ণানন্দ আগমবাগীশ। লড়াইটা সহজ ছিল না মোটেও। কি ঘটেছিল চলুন জেনে নেওয়া যাক। চৈতন্য পরবর্তী সময়কাল থেকেই নবদ্বীপ ছিল শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের ভূমি। শাক্ত সাধনার বেশ চল ছিল সেখানে। সেখানে দেবী কালীর আরাধনা করতেন তান্ত্রিক ও কাপালিকেরা। সেই দেবীকে তারা সাধারণ মানুষের নাগালের বাইরে রেখেছিলেন। এই সময় সাধারণ কাপালিকদের কর্মকাণ্ড ছিল বিভীষিকাময়। ফলে সাধারণ মানুষ ভয় মিশ্রিত ভক্তিতে দূর থেকেই দেবীকে দেখেছে। কোনোদিন আর ভক্তির আবেশে ঘরের মা বলে ডাকার সাহস করে উঠতে পারেননি। সপ্তদশ শতকের কথা। কাপালি টোলাগুলির অশাস্ত্রীয় কার্যকলাপের বিরুদ্ধে লড়াই শুরু করলেন কৃষ্ণানন্দ। কাজটা মোটেই সহজ ছিল না। একদিকে যখন সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে কাপালিকেরা, ঠিক তখনই ভয়াল দেবী থেকে আদরণীয়া মাকে ঘরে প্রতিষ্ঠার জন্য ব্যস্ত হয়ে পড়লেন কৃষ্ণানন্দ। তন্ত্রসার পুঁথি রচনায় নিজেকে বিভোর রাখলেন। সেই সময় শুদ্ধচারে তন্ত্র সাধনা প্রতিষ্ঠিত করে ঘরে ঘরে শক্তি আরাধনা প্রবর্তন করার জন্য কৃতসংকল্প হলেন তিনি। কিন্তু দেবীকে আকার দিতে কালীযন্ত্রের বদলে প্রতিমা প্রয়োজন পড়বে। সেই রূপ যে ভয়াল নয়, তিনি যে বাঙালির ঘরেরই মা, তা সকলকে বোঝানো দরকার। কিভাবে কৃষ্ণানন্দ দেবীকে সাকার রূপ দিয়েছিলেন তা নিয়ে নানা গল্প রয়েছে। তবে সবচেয়ে প্রচলিত যেটি, তা বড় রোমাঞ্চকর। কথিত আছে, রাতভর মায়ের নাম স্মরণ করে সকালে কৃষ্ণানন্দ গঙ্গা স্নানে যাচ্ছিলেন। তখনও দিনের ব্যস্ততা শুরু হয়নি, ব্রাহ্ম মুহূর্তের পূর্ব মুহূর্ত। অন্তজ পল্লী দিয়ে পথ চলার সময় আগমবাগীশ দেখলেন এক কিশোরী মাটির দেওয়ালে ঘুঁটে দিচ্ছে। মেয়েটির গাত্রবর্ণ ঘোর কৃষ্ণ, কেশরাজি কোমর স্পর্শ করেছে, পরনের বস্ত্র অসংলগ্ন। আচমকাই কৃষ্ণানন্দকে দেখে লজ্জায় জিভ কাটল মেয়েটি। তা দেখে কৃষ্ণানন্দের সারা শরীর শিহরিত হল। এই চিত্রটি তার মনে গেঁথে গেল। মানসপটে আঁকা এই ছবিটিকেই গঙ্গা মাটিতে মায়ের রূপ দিলেন তিনি। বাংলার ঘরে ঘরে শুরু হল মূর্তিরূপে দেবী কালীর আরাধনা। করাল বদনা ভয়াল দেবী ধীরে ধীরে হয়ে উঠলেন বাঙালির আদরণীয়া এবং মঙ্গলময়ী মূর্তি। High news network.